Hi hello, আজকে রাতে আমি একটা নতুনভাবে ডিনার বানাবো। নতুনভাবে ডিনার মানে খুব ইউনিক কিছু এমনটা নয়, কিন্তু এই শীতকালে বেশিরভাগ সময়ই আমরা যেটা খেয়ে থাকি, মানে শীতকাল যেটা ছাড়া বৃথা, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো অলরেডি আমাদের দুবার কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাওয়া হয়ে গেছে, আর এই বছর আমার চ্যানেলে একটাও কড়াইশুঁটির কচুরির ভিডিও আসেনি, যেহেতু আমি নানান কারণে ব্যস্ত আছি সেই কারণে। বাট আজকে আমি কড়াইশুঁটির কচু কচুরি নয়, কড়াইশুঁটি দিয়ে পরোটা বানিয়ে দেখাবো। অনেকে হয় কি যে কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসে, কিন্তু পুর ভরে সেটা বানানো বা অনেকে খুব তেল চুপচুপে জিনিস খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এই রেসিপিটা খুব ইউজফুল হবে। তো কীভাবে আমি বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর খুব সহজভাবেই এটা বানাতে পারবে, একদম ইজি। তোমরা সকালের টিফিনেও বানাতে পারো, রাতের ডিনারেও বানাতে পারো, যখন খুশি তখন। আর সাথে থাকবে ঘুগনি। চলো দেখে নিই।
কিছুদিন আগেই তোমাদের বললাম আমি কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তো পুর বেঁচে গিয়েছিল কিছুটা, তো এটা দিয়ে আজকে পরোটা বানাবো। তো পুরটা তো কী করে বানিয়েছি সেটা তোমাদের এখন দেখাতে পারবো না, আমার ওল্ড ভ্লগে তোমরা দেখতে পারো, অনেকবার আমি শেয়ার করেছি। তো কীভাবে বানিয়েছি সেটা আমি বলে দিচ্ছি, আর পুরো পরোটার প্রিপারেশনটা কীভাবে করব চলো সেটা দেখি।
আসলে কি, রান্না করতে করতে এক একদিন এক এক রকম আইডিয়া মাথায় আসে, তো তখন সেটা বানিয়ে ফেলি। এবার কখনো ফ্লপ হয়, কখনো বা হিট হয়। তবে এখন যেহেতু অনেকগুলো দিন হয়ে গেছে রান্নার, তো সেই কারণে ফ্লপের চাইতে হিটের পরিমাণটাই একটু বেশি থাকে। তো আজকের রেসিপিটাও এরকম। একটা ফ্রাইং প্যান বসিয়ে একটুখানি জিরে রোস্ট করে নিলাম। এবার এটাকে ভালো করে পাউডার করে নিলাম। এটা পরোটাই ইউজ করব। তোমরা চাইলে ধনেও দিতে পারো, কিন্তু আমি ধনে দিইনি, আমার জিরের গন্ধটাই ভালো লাগে, এই জন্য শুধু জিরেই দিলাম। এইবারে পরোটার ডোটা মেখে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি আটা, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, আর আটা ময়দা মিশিয়েও নিতে পারো। তবে শুধু ময়দার থেকে আমার মনে হয় আটা ময়দাটা মিশিয়ে নিলেই বেশি ভালো হবে। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম সেই কড়াইশুঁটির পুরটা, যেটা আগের দিন কচুরি করতে গিয়ে বেঁচে গিয়েছিল। এরপর এখানে দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা জিরেটা। এই ভাজা জিরের গুঁড়োটা দিলে পরোটাটায় এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে মনে হবে শুধুই খাওয়া যাচ্ছে এটা। আর যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমি এখানে একদম কুচি কুচি করে একটা কাঁচা লঙ্কা দিলাম, মুখে পড়লে খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন আর মিষ্টি দিলাম। নুন আর মিষ্টির পরিমাণটা কিন্তু একটু ব্যালেন্স করে দিও, মানে সাধারণ পরোটার থেকে একটু বেশি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। একটুখানি তেল দিয়ে দিলাম ময়ানের জন্য। এইবার ভালো করে সব কিছুকে আগে মিশিয়ে নেব। যেহেতু এখানে পুরটা রেডি করে অ্যাড করেছি, তো সেহেতু কিন্তু জলটা একটুখানি বুঝে দিতে হবে। আগেই জল দিয়ে দেবে না, আগে আটাটাকে ভালো করে মেখে নেবে, মানে মিশিয়ে নেবে, তারপর একটু একটু করে জল অ্যাড করবে। আর পুরটা আমি বানিয়েছিলাম কড়াইশুঁটি, আদা, হিং, কাঁচা লঙ্কা আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর স্বাদ মতন নুন আর মিষ্টি দিয়ে। অনেকেই কড়াইশুঁটির কচুরিতে হিংটা পছন্দ করে না, কিন্তু আমরা খুবই পছন্দ করি। আর আমি যখনই বানাই একটু করে হিং দিই, খুব বেশি নয়, খুব সামান্য একটু হিং, তাহলে খুব ভালো লাগে ফ্লেভারটা, আর কচুরিটায় স্বাদও হয়। তো তোমরা যদি পছন্দ না করো হিং তাহলে না দিলেও চলবে, তবে হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু ভাজা জিরের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিও। ব্যাস হয়ে গেছে পরোটার জন্য ডোটা রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চলো এবার ঘুগনির জন্য ভাজা মশলাটা রেডি করে নিই। আজকে ঘুগনিটা একটু অন্যরকম মশলা করে করব, মানে মশলা একটু অদল বদল করব, কিছু বাড়িয়ে কিছু কমিয়ে এইভাবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন ধনে, একটা শুকনো লঙ্কা, এক টেবিল চামচ মতন জিরে, একটুখানি পাঁচ ফোড়ন আর হচ্ছে গোটা গরম মশলা মানে দারুচিনি, লবঙ্গ আর এলাচ। পাঁচ ফোড়নটা কিন্তু এখানে অবশ্যই অ্যাড করবে। পাঁচ ফোড়ন অ্যাড করলে এত সুন্দর ঘুগনিটা থেকে একটা গন্ধ আসবে যে তোমাদের বারবার বানিয়ে কিন্তু খেতে ইচ্ছা করবে। তারপর যখন এই মশলাগুলো রোস্ট করা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দেবে এক টেবিল চামচ মতন কসুরি মেথি। বেশ, ঘুগনির জন্য ভাজা মশলা রেডি হয়ে গেল, ঠান্ডা করে গুঁড়ো করে নিলেই হলো। এবার আমি একটা টমেটো আর আদার পেস্ট করে নেব ঘুগনির জন্য। টমেটোটা ঘুগনিতে দিলে বেশ একটা টক টক ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে, তো সেই জন্য টমেটোটা একটু বেশি করে দিয়েছি। ওদিকে মশলাটা করা হয়ে গেছে। স্পেসিফিক কিছু কিছু রান্না আছে যেগুলো আমি সর্ষের তেলে করতে পছন্দ করি, তার মধ্যে একটা হচ্ছে ঘুগনি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম যাতে রঙটা ভালো আসে। তারপর যে আদা আর টমেটোটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এখানে আমি নুন আর মিষ্টির টেস্টটাকে ব্যালেন্স করে নেব। আর মিষ্টি হিসাবে এখানে আমি ইউজ করছি প্রভুর প্রসাদ, মানে প্রসাদী নকুলদানা মিছরি। এগুলো নিরামিষ রান্নায় আমরা সাধারণত ঠাকুরের প্রসাদই ইউজ করি। আজকের ঘুগনিটা এত ভালো খেতে হয়েছিল, পরে যখন আমি ভাবলাম যে হঠাৎ করে এত ভালো খেতে হলো কেন, তখন আমার ভক্তের মন আমাকে এই উত্তরই দিল, যেখানে প্রভুর অধরামৃত মিশে আছে যে রান্নায়, সেটা তো প্রভুর প্রসাদই। আর প্রসাদ সুন্দর খেতে হবে না তো এই পৃথিবীতে আর কি সুন্দর খেতে হবে। এই জগতে সবচাইতে সুস্বাদু যদি কিছু থেকে থাকে তা হচ্ছে স্বয়ং ভগবানের উচ্ছিষ্ট, অর্থাৎ প্রসাদ। যাকগে, অনেক কথা বলে ফেললাম। তো এখানে মশলা কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দিলাম। সবসময় যে আমি ঘুগনিতে আলু দিই এমনটা কিন্তু নয়, তবে যেদিন যেদিন ইচ্ছা হয় সেদিন সেদিন একটু করে দিই। দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে মটর আর আলুটাকে মিশিয়ে নেব। আমি এখানে না আলুটাকে বড় করেই সেদ্ধ দিয়েছিলাম, মানে কেটে দিইনি। আসলে স্কুল লাইফে যখন স্কুলের বাইরে ঘুগনি বিক্রি হতো তখন কিন্তু ঘুগনির মধ্যে যে আলুগুলো থাকতো সেগুলো এরকম এবড়ো খেবড়োই থাকতো। তাই সেই জন্য আমিও এইভাবে ঘুগনিতে আলু দিই, আমার খুব ভালো লাগে, যেন মনে হয় যে স্কুল লাইফের দিনগুলোতে ফিরে যাচ্ছি। তো আলুগুলোকে একটুখানি এই জন্য আমি খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো। ফুটতে দেওয়া মানে কিন্তু প্রায় টকবক করে ফুটবে, সেই পর্যন্ত আমি এখন এটাকে ফুটিয়ে নেব।
মিনিট পাঁচেক হয়ে গেছে, ঘুগনিটা এখানে সুন্দর করে ফুটেও গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা তেঁতুল জল। ঘুগনি যদি একটু বেশি টকটক না হয় তাহলে সেটাকে তো ঘুগনি বলে মনেই হয় না। তারপর এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর দেবো এক মুঠো ভালোবাসা, মানে হচ্ছে মুঠো ভরা ধনে পাতা। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিট, ঢাকনাটা খুলবো না, যাতে খুব ভালোভাবে মশলা, ধনে পাতা সমস্ত কিছুর গন্ধ ঘুগনিটার মধ্যে স্প্রেড হতে পারে। এদিকে পরোটার ডো থেকে লেচি কেটে নিয়েছি। এবার সুন্দর করে পরোটার আকারে জাস্ট বেলে নেওয়া। তোমরা তেল দিয়েও বেলতে পারো, কিন্তু পরোটা আমার আটা দিয়ে বেলতেই মনে হয় যে বেশি সুবিধা হচ্ছে, তো তোমরা গোল করেও বেলতে পারো। তবে পরোটা ছোটোবেলা থেকেই মাকে দেখেছি ত্রিকোণা করতে, তো সেই জন্য আমিও বেশিরভাগ ক্ষেত্রে ত্রিকোণাই করি। আচ্ছা, আমি তো এখানে পুর যেহেতু আমার বানানো ছিল, তো পুরটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরেই আমি পরোটার মধ্যে ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু পেস্ট, মানে ডিরেক্ট যে কড়াইশুঁটির পেস্টটা করবে সেটাও আটা বা ময়দার সাথে মাখিয়ে একেবারে তারপরে ইউজ করতে পারো, মানে পুরটা না ভাজলেও হবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করবে। ঘুগনি তো ওদিকে হয়েই গেছে, পরোটাগুলো আমি সব একসাথে বেলে নিয়েছি, তারপরেই একসাথে দু তিনটে করে ভেজে নিচ্ছি। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই কড়াইশুঁটির পরোটা আর ঘুগনিটা এইভাবে বানিয়ে দেখো, দেখে আমাকে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানিও যে বাড়ির লোক খেয়ে কি বলল। চলো তাহলে আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কোনো নিরামিষ রান্নার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে এই ব্লগের নিচে কমেন্টে জানিও, আমি সেটা বানানোর চেষ্টা করব। যদি না বানিয়ে থাকি কখনো তো, আর যদি বানিয়ে থাকি তাহলে তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেই দেবো, কোনো সমস্যাই নেই। যারা যারা কড়াইশুঁটির কচুরির পুর ভরে কড়াইশুঁটি কচুরি বানাতে ভয় পাও তাদের জন্য কিন্তু এই কড়াইশুঁটির পরোটার রেসিপিটা খুবই ইউজফুল হবে। তাই অবশ্যই বাড়িতে বানিও, সবাইকে খাইও আর আমাকে কমেন্টে জানিও। আমি তো একটা রসগোল্লা আর পায়েস দিয়ে সার্ভ করেছিলাম, তোমরাও একটা মিষ্টি দিয়ে সার্ভ করো।